না, তেলটা গরম হয়ে গেল। আর মাছটা মাছটা দিচ্ছি, আমুদি মাছ। এটা মাছটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আমুদি মাছের ঝাল বানাবো। আমুদি মাছের ঝাল, এটা মাছটাকে ভেজে নিচ্ছি এখন। হ্যাঁ, মাছটা ভাজা ভাজা হচ্ছে, মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো মাছটা। ওই মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। মাছটাকে তুলে নিচ্ছি, মাছটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ঠিক করে। একটু কড়াই দিয়ে আমি তারপরে ঝালটা বানিয়ে নিয়ে তারপর ভাজা হয়ে গেছে, এবার তেল দিলাম, উঁচু উঁচু করে একটু। তেলটা গরম হয়ে গেল। এবারে এই যে পেঁয়াজ টমেটো টমেটোগুলো কেটে রেখেছি, পেঁয়াজ টমেটো ধনে পাতা এগুলো। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, দিয়ে দিলাম।
লাল লাল করে ভাজতে হবে।
পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হ্যাঁ পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজছি, ভেজে নিই। তারপরে হ্যাঁ লাল লাল ভাজা হয়ে হয়ে ভাজা হয়ে এসছে।
আমি ঠিক করি।
দেখো এবার টমেটো দেবো, টমেটোটা দেবো, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার একটু টমেটোটাও ভাজা ভাজা করে নেবো। ভেঙে ভেঙে নিচ্ছি টমেটো, টমেটো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ভালো করে ভেজে ভেজে নেবো। ঠিক আছে, একটু পরিমাণ মতো এবার নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। নুন দেওয়ার পরে হলুদ গুঁড়ো দেবো, হলুদ একটু দেবো, হলুদ দেবো একটু দেবো, আচ্ছা হলুদ দিচ্ছি, হ্যাঁ হলুদ দিয়ে দিলাম, এই এক চামচ একটু, এক চামচ একটু বেশি হলুদ দিলাম। ঠিক আছে, আর একটু নাড়তে থাকি নাড়তে থাকি। একটু উনুনে রান্না করছি তো, একটু মাঝে মাঝে একটু জালটা একটু কম হচ্ছে কম বেশি হচ্ছে, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। একটু লঙ্কা দেবো, লঙ্কা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম ওতে। আচ্ছা, লঙ্কার পরে একটু ভাজা ভাজা করে নিয়ে, ভাজা ভাজা করে নিচ্ছি।
জিরে
আমার মুখের কাছে ধরলে তবে তো আমি শুনতে পাচ্ছি কিছু।
যা দেওয়া আসতে পারেন।
হ্যাঁ, ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখুন সুন্দর রংটা রংটা
দেখো, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালার দেখো, দেখো এবার তেল ছাড়ছে এটাকে, দেখো কত সুন্দর, দেখো তেল ছাড়ছে, দেখো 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 বন্ধুরা কত সুন্দর তেল ছাড়ছে দেখো। এবারে জলটাকে দিয়ে দেবো, একটু জলটা দিয়ে দিচ্ছি। এখানটা কোটা
ঠিক হচ্ছে, তুমি আমি ঠিক
আর একটু জল দিলে হয়। ফুটে এসছে, এবার মাছটা দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে রেখেছিলাম, মাছটাকে দিয়ে দিলাম। একটা মাছটা একটু নেড়ে চেড়ে মধ্যে ইয়ে করে দিই। ধনে পাতা দেবো একটুখানি, মাছটা ফুটে যাক, ধনে পাতা দেবো। মাছটা ফুটে গেলে ধনে পাতা দেবো, দিয়ে ওটা নামিয়ে নেবো। একটু ফুটতে থাক। ধনে পাতাটা দিয়ে দিলাম, এর উপরে ধনে পাতাটা অল্প করে ছড়িয়ে দিলাম। হয়ে গেল, হয়ে এসছে আমার মাছের আমুদি মাছের ঝাল। আমুদি মাছের ঝাল বানানো হয়ে এসছে, এবার ঢেলে নেবো। সে কালারটা দেখো কত সুন্দর, কালারটা দেখো, কালারটা কত সুন্দর এসছে দেখো। এবার জিরে বাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, জিরে বাটা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো, তাই তো হয়ে এসছে, হয়ে এসেছে, নামিয়ে নেবো এবার। হয়ে দেখো দেখি সুজন একটা খেয়ে দেখবি কত সুন্দর হয়েছে। সুজন, সুজন কেমন হয়েছে?
সুন্দর।
সুন্দর না? সুন্দর হয়েছে।